হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। দেখতেই পাচ্ছেন ডেনিম কালেকশন দেখাবো। এখন এই শীতে কিন্তু সবচেয়ে আলোড়ন জাগাচ্ছে ডেনিম আইটেম। ডেনিমের আজকে প্রায় 30টার উপর আইটেম দেখাবো। চাইলে শুধুমাত্র পাইকারি, চাইলে আপনারা সব মিলিয়ে সর্বনিম্ন 12 পিস নিতে পারেন, প্রত্যেকটা থেকে এক পিস করে নিতে পারেন। যেহেতু এগুলোর কালার কম্বিনেশন নাই, সেই ক্ষেত্রে কিন্তু সোয়েটারের মতো 5টায় কিংবা 6টায় বান্ডেল না। আপনারা যারা বান্ডেল নিতে চান, দেখা যায় এক পিস নিলে একটা সেল করে দিলেন, এটা দ্বিতীয় জন চাইলে পাইলো না। সেই ক্ষেত্রে আপনারা প্রত্যেক আইটেম থেকে 3 piece, 2 piece, 4 piece, 5 piece, 10 piece, 20 piece, 100 piece, যার যতটুকু প্রয়োজন সেইভাবে প্রোডাক্ট নিয়ে সেল করবেন। তো শুরু করছি আজকে এখান থেকে সবার দোয়া নিয়ে। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে এখন থেকে এগুলো যা দেখাচ্ছি wholesale প্রাইস।
430,
এখন যেগুলো দেখাবো 430, এখানে কিছু কিছু 450-এরও আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু 430-এ আমি সবগুলো প্রোডাক্ট দিচ্ছি।
50, এটা 50,
এটা 50 টাকা, তারপরেও আমি 30-এ দিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলো 50 টাকা আছে, আমি 430-এ আপনাদের দিয়ে দিচ্ছি। যে যেখানে বসে আছেন সেখান থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো ফ্রি সাইজ, আর এগুলোর ভিতরে অনেকে এরকম ফ্রেশটা চায়, ফ্রেশটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, মানে এমব্রয়ডারি ছাড়া যায়। এখানে যে কটা ওয়াশ দেখাচ্ছি সেগুলো হচ্ছে 430 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে আমি এখানে কিছু ফ্যান্সি, খুবই ফ্যান্সি প্রোডাক্ট দেখাবো। দেখতে পাচ্ছেন একদম কুচকুচে কালো, কিন্তু এখানে হাত রাখলে হাতের কালারই ধরে না। আর সেই ক্ষেত্রে তো ক্যামেরাতে কালো, কুচকুচে কালোর উপর খুবই সুন্দর সিকোয়েন্স করা, আবার এমব্রয়ডারি করা, খুব জাকাস দেখতে, কিন্তু একদম মানে ক্যামেরায় খুবই মানে একটু ভালো লাগছে না, কিন্তু বাস্তবে একেতে এক, একের থেকে এক প্রত্যেকটা প্রোডাক্ট। তো আমি এগুলো আপনাদের দেখাই দিচ্ছি। এখানে যেগুলো দেখাবো ওয়াশগুলো আলাদা, আমি একটু দূর থেকে ক্যামেরাটা ধরি যেন সবাই বুঝতে পারে। হ্যাঁ, এগুলো ওয়াশগুলো আলাদা, কিন্তু প্রাইস পাচ্ছেন মাত্র 550 টাকায়। এত সুন্দর সুন্দর কালেকশন 550 টাকায় পাচ্ছেন। যে যেখান থেকে বসে আছেন সেখান থেকে বসে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন মাত্র 1000 টাকা বিকাশ পেমেন্ট করে। আপনারা চাইলে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা, কিন্তু এখানে এই মাসটাই আমরা আসি, দেখা যায় জানুয়ারি থেকে আমাদের পেয়ে যাবেন লক্ষ্মীবাজারে, লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। আমাদের এইখানে কি কি পাওয়া যায় আপনারা একটু জেনে নেন। একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় readymade item, 1 piece, 2 piece, বাচ্চাদের টপস কালেকশন, বড়দের tops collection, western dress, readymade boutiques 3 piece, party 3 piece, gorgeous bridal 3 piece, party gown, sharara gharara সব কিছু পেয়ে যাবেন। আপনারা যদি কোনো ড্রেস অর্ডার করতে চান তাও পেয়ে যাবেন। আগের ড্রেসগুলো দেখাইছি 550, এখন যেটাতে চলে আসলাম 590। 590 কি আমাকে এমনি এমনি বাড়ছে? প্রত্যেকটার কোয়ালিটি, প্রত্যেকটার কাজ সব মিলেই কিন্তু কোয়ালিটির উপর প্রাইসটা নির্ধারণ করা হয়। খুবই ফ্যান্সি আর ইউনিক স্টাইলের কিন্তু প্রোডাক্টগুলো দিয়েছি। আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে কাছ থেকে কত সুন্দর সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট, কত সুন্দর প্রোডাক্ট আমি আপনাদের দিচ্ছি। হ্যাঁ, তো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিয়ে যখন কাস্টমারের সামনে প্রেজেন্ট করবেন, ও মাই গড, আমার মনে হয় মেয়েরা একদম উন্মাদ হয়ে যাবে, একটার বদলি দুইটা নিয়ে যাবে। এখন এই শীতের সিজনটা কিন্তু এগুলা হচ্ছে আদরের সিজন, মানে শীত হচ্ছে উমকুমের সিজন। এত সুন্দর সুন্দর, এক একজন ভিতরে যাই পড়ুক সেটা দেখবে না, উপরে কি পড়ছে সেটা দেখবে। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন 590। আজকে এই পর্যন্তই। নেক্সটে কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিস তৈরি হচ্ছে। শীতে ভেলভেটের খুব সুন্দর সুন্দর টু পিস তৈরি করছি, সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।